হয়েও যত মানুষ আমার কাছে এসেছে, এটি সত্যিকার অর্থে আমার জীবনের মনে হচ্ছে অনেক কিছু পাওয়া আমার শেষ হয়ে গেছে। মানুষের যে ভালোবাসা, এটি সবচেয়ে বড় কথা। পদ কিন্তু খুব বেশি বড় কথা নয়। আমি এখানে উপস্থিত আমার শ্রদ্ধাভাজন বাক্কার ভাই, সাবেক চেয়ারম্যান, আমার শ্রদ্ধাভাজন আক্কাস ভাই, আমার শ্রদ্ধাভাজন আমার সিরাজুল চাচা সহ অনেক মুরব্বীরা আমার চোখের সামনে দেখতে পাচ্ছি। আমি অনেকে চিনি এই এই দর্শনপাড়া ইউনিয়নে, কারণ দশ এই চোদ্দ সালে নির্বাচনের পর থেকে কতবার যে দর্শনপাড়া এসেছি। আমার মনে হয় এই দর্শনপাড়া ইউনিয়নে চোদ্দ সালে যখন এসেছি, চোদ্দ সালে যদি কেউ এখান থেকে ঘুরে গিয়ে এখন হচ্ছে চব্বিশ সালে যদি আসে, তো দর্শনপাড়া দেখবে, আনাচে কানাচে সুন্দর বিল্ডিং দেখবে, রাস্তাঘাট দেখবে, দেখবে না? দেখবে তো। কিন্তু আজকে এই যে পরিবর্তন, এই পরিবর্তনটা আমি চেষ্টা করেছি দশ বছরে পরিবর্তন করার। আমি দশ বছরের মধ্যে সাত বছর সময় পেয়েছি, তিন বছর করোনার কারণে সকল বরাদ্দ বন্ধ ছিল। যদি ওই তিন বছর পাইতাম তাহলে ইনশাল্লাহ দর্শন পাড়ার এক হাত রাস্তাও কাঁচা থাকতো না। এলজিডির একটা রাস্তা না রোডস এন্ড হাইয়ের রাস্তা, শীতলাই, এই যে চব্বিশ নগর থেকে শুরু করে বাগধানী, এই রাস্তাটা কিন্তু পাশ হয়ে আছে। সে গতবারে এই জুন, এই জুনে আগস্টের মধ্যে এই কাজটা হবে। আমি এক বছর আগে কিন্তু এই রাস্তাটা করে রেখেছে যাতে করে দর্শন পাড়ার মানুষের আসা যাওয়া করতে পারে। আমি এখানে উপস্থিত হয়েছি, অনেকেরই প্রশ্ন করতে পারেন যে আমি গ্রুপিং করার জন্য না, আমি এমপি নাই তাই আর একটা এমপি গ্রুপিং করব, সেই জন্য কিন্তু আমি দর্শনপাড়া ইউনিয়নে আসি নাই। আমি এসেছি যে এই এলাকার মানুষ, এই জনগণ আর সামনের উপজেলা নির্বাচনে কাকে দিলে উপজেলা চেয়ারম্যান হিসেবে, উপজেলা চেয়ারম্যানের তেমন কিছু থাকে না, হ্যাঁ, ইউনিয়ন পরিষদের বিধবা, বয়স্ক, প্রতিবন্ধী অনেক কিছু ভাতা থাকে, উপজেলা চেয়ারম্যানের কিন্তু তেমন কিছু থাকে না। আমার এখানে আমার বড় ভাই ইয়াসিন ভাইও উপজেলা চেয়ারম্যান ছিলেন। তো যাক, আমি এই কথাগুলো বলছি না, সেটি বলবো যে আমার এই উপজেলাতে যখন কোনো দর্শনপাড়া ইউনিয়নে আমার সাধারণ মানুষেরা দলমত নির্বিশেষে উপজেলার একটা কাজে যাবে, আজকে গ্রামের মানুষ, আমিও গ্রামের মানুষ, তারা কিন্তু সকল অফিসারে চিনবে না। একটা চিনার জায়গা উপজেলা চেয়ারম্যানের ঘর, কি তাই না? সেখানে গেলে যাতে ওই চেয়ারম্যানটা সব কাজ যে হবে তা না, তার সামনে বসে রেখে এসির মধ্যে বসে এক কাপ চা বিস্কুট দিয়ে অন্তত কাজ করে দিবে, যদিও না পারে অন্তত সান্ত্বনা সম্মান দিয়ে তাকে বিদায় জানাবে। এই কারণে পবা উপজেলাতে আমি দেখলাম যে রাজনীতি করি আমরা, আমরা কিন্তু সরকারি দল, কি তাই না? আমরা সরকারি দল না, কিন্তু নির্বাচনের পরে আমরা সরকারি দলের বিরোধী দলের আচরণে পড়েছি, কি পড়ি নাই? হ্যাঁ, এরকম একটা অবস্থা পড়েছি। তাহলে উপজেলা চেয়ারম্যান যদি এই ধরনের হয় তাহলে আমার জনগণের যাওয়ার কিন্তু জায়গা থাকবে না। আমি আজকে এমপি নাই, আমি আজকে এমপি নাই, আমার কোনো দুঃখ নাই। আমার মতো আমার কারণে শত শত হাজার হাজার আমার নেতা কর্মী কিন্তু সারা রাত কান্নাকাটি করেছে, করে নাই? কিন্তু করেছে। আমি মনে করি এই নেতা কর্মীকে সান্ত্বনা দিতে হবে, এই নেতা কর্মীদেরকে একটা আস্থার জায়গাতে নিয়ে যেতে হবে। কারণ আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেভাবে দেশের উন্নয়ন করছে, আমি দলের কর্মী হিসাবে যদি শেখ হাসিনা দশ বছর আমাকে এমপি করেছে, তখন আমি এই মড়মড়েতে এসেছি, দর্শন পড়াতে এসেছি, মানুষের সাথে কথা বলেছি।